এখানে একটা জিনিস একটু লক্ষ্য করুন, এই যে কিছু প্রোডাক্ট এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, প্রোডাক্ট যেমন monitor, keyboard, mouse, speaker, C P U, U P S, router, printer. তো এখন বিষয় হলো, মজার বিষয়টা হলো, আমি যখন এই মনিটরের কাছে মাউস পয়েন্টারটাকে নিয়ে যাব, মনিটরের একটা ছবি চলে আসছে। এখানে দেখুন কিবোর্ডের কাছে যখন আমি মাউস পয়েন্টারটা নিয়ে যাব, কিবোর্ডের একটা ছবি চলে আসছে। মাউসের কাছে নিয়ে গেলে যে মাউসের ছবিটা চলে আসছে, স্পিকারের কাছে নিয়ে গেলে স্পিকারের ছবিটা চলে আসছে। তো এখন সিপিইউ, ইউপিএস, রাউটার, প্রিন্টার এগুলো আমি করে দেখাবো কি করে আপনি এই ছবিগুলোকে নিয়ে অ্যাড করবেন। মানে জাস্ট এখানে মাউস পয়েন্টটা নিয়ে গেলেই কিন্তু সেই ছবিগুলো শো করবে। তো এটা Excel যারা কাজ করেন প্রত্যেকের দরকার হবে। ধরুন এখানে অসংখ্য কিছু ব্যক্তির নাম রয়েছে এবং সেই নামের পাশে তাদের আধার নাম্বার আপনাকে বারবার খুঁজতে হচ্ছে, মোবাইল নাম্বার খুঁজতে হচ্ছে বারবার। তো সেটা না করে আপনি সেই ব্যক্তির নামের পাশে আপনি আধার কার্ডের ছবিটা এইভাবে দিয়ে রাখতে পারেন। যখনই ব্যক্তির নামের কাছে আপনি মাউস পয়েন্টারটি নিয়ে যাবেন, সঙ্গে সঙ্গে তার আধার কার্ডটা আপনি পেয়ে যাবেন। বা হতে পারে তার মোবাইল নাম্বারটা আপনি অ্যাড করে রাখতে পারেন এইভাবে, যখনই আপনি সেই নামের পাশে নিয়ে যাবেন মাউস পয়েন্টারটাকে, সঙ্গে সঙ্গে তার মোবাইল নাম্বারটা এখানে শো করবে। ঠিক আছে, আপনাকে বারবার খুঁজে বেড়াতে হবে না। তো এইগুলো Excel কাজ করলে জাস্ট ট্রিকগুলো আপনাকে ব্যবহার করতে হবে। খুব সুন্দর অসাধারণ কাজ, আপনি শিখুন, ভালো লাগবে। এবং তার সঙ্গে দেখাবো এগুলো কিভাবে এডিট করবেন, চাইলে আপনি চেঞ্জ করতে পারেন। হয়তো কোনো ব্যক্তির আধার কার্ড আপনি এভাবে দিয়ে রেখেছেন, সেটা চেঞ্জ করে আপনি আধার কার্ডের নাম্বারটা দেবেন, সেটা কিভাবে করবেন সেটাও দেখাবো, এডিট কিভাবে করা যায়। তার সঙ্গে দেখাবো যে আপনি হয়তো আর এটা করতে চাইছেন না, ডিলিট করতে চাইছেন, কোনো কারণবশত করে ফেলেছেন, তো সে ডিলিট কিভাবে করবেন সেটাও আমি দেখাবো। তো চলুন পুরোটাই আমি দেখাবো, দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এ ধরনের প্রচুর ভিডিও নিয়ে আসছি, আমি কথা দিলাম প্রতিটি ভিডিও দেখবেন, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। আর এই ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে চলে আসছি সিপিইউ, এটাকে অ্যাড করে আমি দেখাচ্ছি। এগুলোকে জাস্ট বলা হয় comment. comment আপনি কমেন্টটাকে এইভাবে অ্যাড করে রাখতে পারেন। তো এটা আপনাকে insert comment করতে হবে, মানে কমেন্টটাকে insert করতে হবে, অ্যাড করতে হবে। তো তার জন্য আপনি জাস্ট এই সেলটাতে ক্লিক করবেন, যে সেলে আপনি এটাকে অ্যাড করতে চাইছেন সেটাতে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর দেখুন এখানে insert comment বলে একটা অপশন পাবেন, insert comment এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এইভাবে কোনো টেক্সট আপনি কিন্তু লিখে রাখতে পারেন, সেটা আধার কার্ডের নাম্বার হতে পারে, ফোন নাম্বার হতে পারে, অথবা আপনি চাইলে কি করবেন, জাস্ট এই যে বর্ডারটা রয়েছে এই বর্ডারে যখন আপনি এই কার্সারটাকে নিয়ে আসবেন একটা চিহ্ন এখানে আসবে, এখানে আপনি রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর দেখুন এখানে ফরম্যাট comment বলে অপশন পাবেন, তো এই ফরম্যাট comment আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কালার্স অ্যান্ড লাইন্স বলে একটা অপশন পাবেন, তো এই কালার্স অ্যান্ড লাইন্স এখানে ক্লিক করে এই যে কালার, ফিল কালার, এই কালারের অ্যারো বাটন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখান থেকে ফিল এফেক্টস বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে পিকচার বলে একটা অপশন পাবেন এই উইন্ডোর মধ্যে, পিকচার এখানে ক্লিক করে সিলেক্ট পিকচারে ক্লিক করবেন। এরপর পিকচারটি কোথায় রয়েছে সেটা আপনি খুঁজে নেবেন। তো আমি ডাউনলোডে রেখেছি, এখান থেকে আমি জাস্ট এই সিপিইউ এটাকে সিলেক্ট করছি, এরপরে insert এখানে ক্লিক করবেন, পুনরায় আপনি এখানে ওকে করবেন, এরপর পুনরায় ওকে করবেন। দেখুন এখানে কিন্তু সিপিইউর এই ছবিটা অ্যাড হয়ে গেছে। এরপর আপনি এই কর্নারে মাউস পয়েন্টারটিকে নিয়ে এসে আপনি এটাকে ছোট বড় অ্যাডজাস্ট করতে পারেন। আমি এটাকে একটু বড় করলাম, দেখুন এইভাবে কিন্তু আপনি এটাকে অ্যাডজাস্ট করতে পারেন। ঠিক আছে, এটা দেখালাম সিপিইউর ছবিটা। দেখুন এখানে সিপিইউর যখন আমি পয়েন্টারটা নিয়ে যাবো সিপিইউর এখানে, তখন সঙ্গে সঙ্গে সিপিইউ ছবিটা কিন্তু চলে আসছে।
আর একটা আমি দেখাচ্ছি ইউপিএস, একইভাবে আমি রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর insert comment এ ক্লিক করব। এখান থেকে কোনো টেক্সট চাইলে রাখতে পারেন অথবা ব্যাকস্পেস দিয়ে এইভাবে মুছে দিতে পারেন। এরপর এই বর্ডারে মাউস পয়েন্টারটাকে নিয়ে এসে আপনি রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর ফরম্যাট comment এ ক্লিক করবেন। পুনরায় কালার্স অ্যান্ড লাইন্স এখানে ক্লিক করে এই কালার্সের মধ্যে অ্যারো বাটনে ক্লিক করবেন। এখান থেকে ফিল এফেক্টস এখানে ক্লিক করবেন। এরপর পিকচার এখানে ক্লিক করবেন। এরপর সিলেক্ট পিকচার এখানে ক্লিক করে যেখানে পিকচারটি রয়েছে ডাউনলোডে আমি রেখেছি, আপনি দেখে নেবেন। এরপর আমি সেই ছবিটিকে এখানে অ্যাড করে insert করব। insert করে পুনরায় আমি এখানে ওকে করব, পুনরায় ওকে করব। দেখুন এখানে ইউপিএস এর ছবিটাও চলে এসেছে। আমি জাস্ট এটাকে একটু এইভাবে অ্যাডজাস্ট করে নিলাম, ঠিক আছে। এইভাবে কিন্তু ছবিগুলোকে আপনি চাইলে অ্যাড করতে পারেন, সেটা আধার কার্ড হতে পারে, মোবাইল নাম্বার হতে পারে, যেটা খুশি আপনি সেই নামের পাশে কিন্তু এইভাবে অ্যাড করতে পারেন। এরপর আমি দেখাবো এগুলো কিভাবে এডিট করবেন বা কিভাবে ডিলিট করবেন সেটাও দেখাবো। তো চলুন আমি প্রথমে দেখাই কিভাবে এডিট করবেন। এডিট করার জন্য পুনরায় আপনি এখানে ক্লিক করে এটাকে রাইট ক্লিক করবেন, কেমন? রাইট ক্লিক করার পর জাস্ট এখানে দেখুন এডিট comment বলে অপশন পাবেন। এই এডিট comment এ ক্লিক করে আপনি জাস্ট পুনরায় আপনি কোনো টেক্সট এখানে লিখতে পারেন, বা টেক্সট যদি না লিখে কোনো ছবি আপনি চেঞ্জ করে রাখতে চাইছেন তো একইভাবে আপনি এই বর্ডারের মধ্যে মাউসের পয়েন্টারটাকে নিয়ে এসে কার্সারগুলোকে নিয়ে এসে আপনি রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করলে আপনি এখানে দেখুন জাস্ট ফরম্যাট comment অপশন পাবেন। এখান থেকে একইভাবে কালার্স অ্যান্ড লাইন্স এখানে চলে আসবেন। এরপর ফিলের এই কালারের মধ্যে এসে আপনি ড্রপডাউন অ্যারোতে ক্লিক করে এখান থেকে ফিল এফেক্টস এর মধ্যে ক্লিক করে এখানে পিকচারে ক্লিক করবেন। পিকচারে ক্লিক করে সিলেক্ট পিকচারে ক্লিক করে আপনি ছবিটাকে চেঞ্জ করে দিতে পারেন। আমি ধরুন এখানে জাস্ট এক্সাম্পল আমি অন্য একটা ছবি রাখতে চাইছি, আমি স্পিকারের ছবিটাই রাখতে চাইছি চেঞ্জ করে। তো স্পিকারের ছবিটা আমি ক্লিক করে insert করব। এরপর আমি জাস্ট এখানে ওকে করব, পুনরায় ওকে করব। তো দেখুন এখানে সিপিইউ এর মধ্যেও কিন্তু এই যে সিপিইউ এর মধ্যে স্পিকারের ছবিটা অ্যাড হয়ে গেল, আমি কিন্তু এডিট করে দিলাম। এরপর আমি দেখাবো কি করে ডিলিট করতে হয়। এগুলো যখনই আমি এখানে মাউস পয়েন্টারটাকে নিয়ে আসবো এই ছবিটা চলে আসছে, তো আমি এটাকে ডিলিট করতে চাইছি। তো ডিলিট কিভাবে করবেন চলুন সেটাও দেখাই। ডিলিট করার জন্য আপনি পুনরায় সেই সেলটিতে সিলেক্ট করবেন এইভাবে, এরপর রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর দেখুন এখানে ডিলিট comment অপশন পেয়ে যাবেন। এখানে এডিট comment অপশন আছে, ঠিক একইভাবে দেখুন এখানে ডিলিট comment অপশন আছে। তো এই ডিলিট comment এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু comment ডিলিট হয়ে গেছে। এরপর আমি যখন সিপিইউর মধ্যে মাউস পয়েন্টারটা নিয়ে যাব আর কিন্তু কিছু ছবি এখানে আসছে না, কিন্তু এইগুলোতে আসছে, দেখুন এগুলোতে আসছে, ঠিক আছে। তো এটা ডিলিট হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনি চাইলে এগুলোকে অ্যাড করতে পারবেন, চাইলে চেঞ্জ করতে পারবেন, এডিট করতে পারবেন, বা চাইলে আপনি ডিলিট করতে পারবেন। আশা করি বুঝে গেছেন। তো আমি এরপর টেক্সট একটা লিখে দেখাচ্ছি, যেমন সিপিইউ। এখানে আমি রাইট ক্লিক করে জাস্ট একইভাবে insert comment এ ক্লিক করব। এরপরে এখানে কোনো কিছু টেক্সট আপনি চাইলে লিখে রাখতে পারেন। ধরুন আমি এখানে জাস্ট একটা নাম্বার দিয়ে রাখছি এখানে। আপনি এইভাবে চাইলে আধার কার্ড হোক, মোবাইল নাম্বার হোক, যেটা খুশি আপনি এখানে দিতে পারেন। এর জন্য আপনাকে কিছু করতে পারেন, টেক্সটটা এইভাবে লিখবেন। লেখার পরে আপনি জাস্ট এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালারটাকে চেঞ্জ করতে পারেন। ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে গেলে আপনি এই বর্ডারের মধ্যে, লাইন বর্ডারের মধ্যে এসে রাইট ক্লিক করবেন।
মাউস পয়েন্টারটি নিয়ে এসে ফরম্যাট কমেন্টে ক্লিক করবেন। এখান থেকে কালার, এখানে কালারে গিয়ে অ্যারো বাটনে ক্লিক করে এখান থেকে যে কোনো একটা কালার চুজ করতে পারেন। আমি ধরুন এই গ্রিন কালারটা রাখছি। এরপরে জাস্ট এখানে আবার এখানে যে লাইন কালার রয়েছে সেই লাইন কালারগুলোও কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। আমি ধরুন এই কালারটা রাখছি, লাইন কালার। এরপর ওকে করছি, পুনরায় দেখুন এখানে কিন্তু এই যে যখনই আমি সিপিইউর মধ্যে নিয়ে যাব দেখুন এই নাম্বারটা শো করছে আর ব্যাকগ্রাউন্ডে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এইভাবে কোনো টেক্সট আপনি চাইলে অ্যাড করে রাখতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আশা করি প্রত্যেকের হেল্প হবে। এই ধরনের আরও প্রচুর ভিডিও নিয়ে আসবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। প্রতিটি ভিডিও দেখুন এই চ্যানেলের, আমি কথা দিলাম আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।